আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার স্ক্রিন এবং সাউন্ড ঠিক আছে কিনা?
সাউন্ড ঠিক আছে স্যার, এবং স্ক্রিনও দেখা যাচ্ছে। এখন আমাদের যারা আছেন তারা কোনো কিছু বলে কিনা।
আচ্ছা, একটু কমেন্টস করেন তো দেখি আমার কথা কি শুনতে পাচ্ছেন। গতকালকে যারা উপস্থিত হয়েছেন এরকম কেউ আছেন কিনা আজকে? একটু কমেন্টস করে শুনতে পাচ্ছি। আচ্ছা, জি স্যার। আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ আমাদের দুজনের কমেন্টস দেখেছি, তার মানে ফেসবুকে শেয়ার আছে এটা, তাই তো? আজকে ইনশাআল্লাহ আমাদের অ্যাফিলিয়েট মার্কেটের তৃতীয় ক্লাস, আর টোটাল যদি আমরা বলি পর্দার মধ্যে থেকে আয়, এটার হচ্ছে 11তম ক্লাস, যেটা আমাদের রুটিন মাফিক আজকে আমাদের শেষ ক্লাস। আর আগামীকালকে যেটা হবে সেটা আমাদের রিভিশন ক্লাস বলতে পারেন। সেখানে আমরা অনেক কিছু জানার চেষ্টা করব যে আমাদের এই 11টা দিন কমপ্লিট করে অলরেডি ইতোমধ্যে কতজন মানুষ এই তিনটা আয়ের রাস্তার কোথায় কোথায় ইনভলভ হয়েছে বা হওয়ার চেষ্টা করেছে, এরকম আমরা কালকে একটু ফলাফল জোগাড় করার চেষ্টা করব। ইতিমধ্যে যারা আইকড়িতে ভর্তি হয়েছেন তাদের কথা আমরা শোনার চেষ্টা করব। এরকম বেশ কিছু বিষয় নিয়ে আমরা এই পুরো 11 দিন যে আমাদের মধ্যে থেকে চলে গেল, আমরা কি করলাম, কি শিখলাম বা আমাদের প্রাপ্তিটা কি, এই জিনিসগুলো নিয়ে আগামীকালকে ইনশাল্লাহ আপনাদের সাথে সরাসরি কথাবার্তা হবে ইনশাল্লাহ। আমি সবাইকে দাওয়াত দিই, আগামী অন্তত আজকে যারা আছেন কালকেও যেন সবাই থাকার চেষ্টা করবেন। এরকম 9টা থেকে 10টার মধ্যে মোটামুটি ঘন্টাখানেক সময় আমরা ইনশাল্লাহ থাকবো। তা আজকে আমাদের 12ই সেপ্টেম্বর হবে, এখানে 11 না 12ই সেপ্টেম্বর অ্যাফিলিয়েট ক্লাসের আমাদের কন্টিনিউশন চলতেছে। গতকালকে আমরা একটা করেছি, ওইটার আজকে দ্বিতীয় ক্লাস, এবং এটা আমাদের সার্বিকভাবে আয় করার একটা মাধ্যম। আমাদের একটা মাধ্যম হচ্ছে আয় করি, সেখানে ভর্তির লাস্ট ডেট কবে ছিল আয় করি? স্যার শুনতে পাচ্ছেন? মঞ্জুর স্যার, 13 তারিখ, আগামী কাল 12 এবং বোঝা গেছে 13 তারিখ পর্যন্ত।
স্যার 13 তারিখ স্যার, 13 তারিখ শনিবার, শুক্রবার, শনিবার,
13 তারিখ কি বার হয়? 13 তারিখ হচ্ছে শুক্রবার।
শুক্রবার হয় স্যার।
শুক্রবার পর্যন্ত আপনাদের সময় দেয়া আছে। যারা এখনো রেগুলারই দুই চারজন করে ভর্তি হচ্ছেন, শুক্রবার পর্যন্ত লাস্ট ডেট। এটা একটা আয়ের সোর্স। হয়তো আগামী একটা ব্যাচ আর আছে যার মাধ্যমে এই রাস্তাটা বন্ধ হতে যাচ্ছে আয় করার, তখন হয়তো এই মার্কেট প্লেস আর দীর্ঘদিন আবার কোনো লোকজন বা ফ্রিল্যান্সারকে নিবেন না, হয়তো 6 মাস বছর পরে এরকম থাকবে। তা আমরা চেষ্টা করব এই যারা 10-11তম ব্যাচ আছেন এবং যারা 12তম ব্যাচে যাবেন বা আরো যারা নতুন আসবেন তাদের হয়তো ভর্তির হয়তো সুযোগ থাকবে। দ্বিতীয় মাধ্যম হচ্ছে অ্যাফিলিয়েট, যেটা আমরা আজকে শিখব। আর তৃতীয় অলরেডি আমি আলোচনা করেছি যে আমাদের মাধ্যমে আমাদের যে ব্যবসাগুলো আছে, ল্যাপটপের বিজনেস আছে, বই বিজনেস আছে, সেগুলোতে ইনভলভ হয়ে শেয়ার মাধ্যমে মাস শেষে প্রফিট অর্জন করা। তো যাই হোক, আর আমাদের এখন affiliate marketing এর আজকে তৃতীয় ক্লাসের আলোচ্য বিষয়টা একটু আলোচনা করি। আজকে আমরা চারটা জিনিস নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে মানুষ কেন কোনো কিছু ক্রয় করে থাকেন, এটা আমার জানা দরকার। আমি এত দামি একটা প্রোডাক্ট বিক্রি করব, যদি এটা ইউজ করা, কিন্তু এটা যে আমি 30,000, 40, 50,000 টাকা দামের একটা জিনিস আমি মানুষের কাছে কি খুব সহজে বিক্রি করতে পারবো? ব্যাপারটা তো এরকম না, তাই না? তাহলে কেন আগে মানুষ কেনাকাটা করে, কেন আপনার কাছ থেকে কিনবে, এই জিনিসটা বা একটা মানুষ কেন কোনো কিছু কেনে টাকা পয়সা খরচ করে, তার কিছু ধারণা আমাদের থাকা দরকার। তাহলে ওই ধারণাটা যদি স্পষ্ট থাকে, তাহলে আমরা ওই ধারণার উপর বেস করে আমরা মার্কেটিংটা করতে পারবো। দ্বিতীয় আলোচ্য বিষয় হচ্ছে আপনি কি ধরনের কথাবার্তা বলে ল্যাপটপ বিক্রয় করবেন। আমি কিছু গাইডেন্স দিয়ে দেবো, এই কথাগুলো বলার চেষ্টা করবেন, বা এই কথাগুলো যদি গ্রুপের মধ্যে আলোচনা করা হয়, ফেসবুক পেজে আলোচনা করা হয়, তাহলে অনেকাংশে আপনার বিক্রিটা সহজ হয়ে যাবে। 3 নম্বর হচ্ছে কিস্তিতে ল্যাপটপ বিক্রয় করতে গেলে যে শর্তগুলো আপনাকে জানতে হবে। অনেকে জিজ্ঞাসা করবে, তুমি তো বলছো তারা কিস্তিতে বিক্রি করে, এটার কি কি শর্ত আছে বা কি কি আমাকে মেনটেন করতে হবে, এই জিনিসগুলো আপনাকে স্পষ্ট জানতে হবে, তাহলে আপনি সঠিক উত্তরটা তাকে দিতে পারবেন। 4 নম্বর হলো কোন ওয়েবসাইট অথবা ফেসবুক পেজের মধ্যে আপনি আমাদের ল্যাপটপগুলোর বিস্তারিত পাবেন। তাহলে এই চারটা জিনিস আমি একটা একটা করে আলোচনা করি। এখন 9টা 27 বাজে আমার ঘড়িতে, আমি ইনশাআল্লাহ 9টা 24-এ আপনাদের কাছ থেকে বিদায় নিব। আচ্ছা, তাহলে আমি প্রথম যেটা আলোচনা বিষয়, মানুষ কেন কোনো কিছু ক্রয় করে থাকে। এটার মধ্যে ভ্যারিয়েশন হয়, কথার মধ্যে অনেকেই দ্বিমত থাকতে পারে, কিন্তু অ্যাভারেজ যেটা হয় সেই 7টা বা 6টা জিনিস, আমি এটা 6টা 8টা জিনিস আছে, নর্মালি 8টার বেশিও হতে পারে, 8টার কমও হতে পারে কোনো কোনো লোকের ক্ষেত্রে বা কোনো কোনো ব্যক্তির ক্ষেত্রে। নর্মালি যে জিনিসগুলো ঘটে একটা মানুষ টাকা পয়সা খরচ করার পূর্বে যে ভিতরে যে তার সিচুয়েশনটা হয়, সেই এই 8টার কাছাকাছি জিনিসটা তার মধ্যে ঘটে। প্রথমত দেখেন, প্রয়োজন মেটানো। যেমন মানুষ যখন কোনো কিছু একটা জিনিস প্রয়োজন, তার এখন দরকার, ওইটা লাগবেই, ওইটা কেউ মার্কেটিং করুক, কেউ তাকে বলুক চাই না বলুক, এটা তাকে এখন কিনতেই হবে, এরকম যখন হয় সেই জিনিসটা। যেমন আমরা এখানে উদাহরণস্বরূপ বলছি, যদি আমি ল্যাপটপের কথাই বলি, একটা ল্যাপটপ এখন প্রয়োজন, কেউ মার্কেটিং তার কাছে করুক চাই না করুক, সে এমনি কেনার সিদ্ধান্ত নিয়েছে, অলরেডি নিয়ে রাখা আছে। এখন হঠাৎ করে এর মধ্যে আপনি বলে ফেলবেন যে একটা ল্যাপটপের আমি ব্যবসার সাথে জড়িত আছি, অনেক সুযোগ সুবিধা তারা আছে, তুমি যদি প্রয়োজন হয় আমাকে নক করতে পারো, বা তুমি চাইলে এই জিনিসগুলো দেখতে পারো। সে বলতেছে হয় আমার তো এরকম চিন্তা ভাবনা আছে, আমি কিনবো কিনবো করে আসলে এটা সময় হচ্ছে না, তারপর তুমি বলছো যেহেতু আমি জিনিসটা দেখা দরকার, এই যে একটা শুরু হয়ে গেল, এরকম অনেকের ক্ষেত্রে হয়। প্রয়োজন যখন আপনার সামনে আসবে তখন আপনি কোনো কিছু ছাড়াই কেনার আগ্রহ প্রকাশ করেন, একটা জিনিস। দ্বিতীয় হচ্ছে মানসিক সন্তুষ্টি। অনেকের প্রয়োজন হয়তো নাই, এখন ধরেন আমি অ্যাপেলের কথা বলি, অনেকের সাধ্য নাই কিন্তু এরকম শখ থাকে অ্যাপেল একটা ফোন হাতে থাকা, অ্যাপেল একটা মনে করেন যে ল্যাপটপ আমার কাছে থাকা, বন্ধু মহল এটা কেমন কি হবে ব্যাপার স্যাপার আছে না, অনেকে অনেকভাবে নেয়। তো যাই হোক, অনেক মানুষের মনের খুশি বা মানসিক সন্তুষ্টির জন্য কোনো কিছু কেনেন, এটা তার আত্মার শান্তি, যে ভালো লাগে আমার কাছে, আমার এটা প্রয়োজন যে খুবই এসেনশিয়াল এরকম না, কিন্তু এটা কিনলে বা এটা আমার পাশে থাকলে আমার মনেরটা একটু ভালো লাগবে, আমার কাছে শান্তি লাগবে, এবার আনন্দ লাগবে, আত্মতৃপ্তি লাগবে, প্রফুল্ল থাকবে, এই জিনিসটা থেকেও মানুষ অনেক সময় পারচেজ করে। 3 নম্বর হচ্ছে সমস্যার সমাধান। যে একটা প্রয়োজন, যেমন আপনি এখন কথার কথা যে একটা পিসি তার আছে, তার কম্পিউটারটা ধীর গতিতে চলে না, এখন তার একটু ভালো গতি সম্পন্ন দরকার।
তারপর হচ্ছে তার এখন সামনে একটা ফ্রিল্যান্সিং কোর্স আছে, অথবা তার কলেজ লাইফে বা ভার্সিটি লাইফ শুরু হচ্ছে। এই অবস্থায় যদি ডিজিটাল এরিয়াতে যদি আপনার একটা ল্যাপটপ না থাকে, আপনি প্রতিযোগিতামূলক বাজারে আপনি তাদের সাথে টিকে থাকতে পারবেন না। এই জন্য আপনার একটা ল্যাপটপ দরকার। নানান কারণে হতে পারে, যখন আপনার কোনো প্রবলেম ফেস করেন সেটার সমাধান হিসেবে আপনি কোনো কিছু কিনে থাকেন। তারপর হচ্ছে সামাজিক মর্যাদার বিষয় থাকে। অনেক কিছু মানুষ আছে যারা হয়তো প্রয়োজন নেই, কিন্তু একটা দেখানো লোক দেখানো বলে না, এটা থাকে মনে হয় আমার মর্যাদা একটু বাড়বে। মনে করেন যে অনেক আমি একটা উদাহরণ দিচ্ছি যে একটা ব্যয়বহুল একটা ব্র্যান্ডের গাড়ি কিনবো বা যারা একটা ল্যাপটপই কিনবো, অ্যাপেলের কথাই বললাম যে একজন হাতে নর্মাল মোবাইল থাকে, একজন হাতে অ্যাপেল থাকা, সে নিজেকে অন্যের সাথে একটু কম্পেয়ার নিজে নিজেই মনে করে যে না আমি মনে হয় তার চেয়ে একটু বেটার, বা তাকে দেখে কেউ কিছু হয়তো একটা মনে করছে এই ছেলের হাতে একটা ল্যাপটপ আছে, অ্যাপেলের একটা অ্যাপেল ফোন আছে বা আরো কিছু, বা দামি ব্র্যান্ডের একটা গাড়ি আছে ইত্যাদি ইত্যাদি। এই সামাজিক মর্যাদার জন্য অনেক সময় ভাড়া বাসায় থাকবো না, একটা যদি ফ্ল্যাট নিজের থাকতো বলার মতো হয়তো কিছু একটা, এরকম মানুষ টেন্ডেন্সিতেও কিন্তু কোনো কিছু ক্রয় করে। তারপরে আমরা 5 নম্বর যেটা বিষয়টা একটু দেখি, আরাম বা সুবিধার জন্য কেন, যে আমার প্রয়োজন না থাকলে আমি এইটা থাকলে আমি একটু আরাম বা কমফোর্ট ফিল করব, এরকম কাজের জন্য থাকে। মোবাইল দিয়েই কাজগুলো হয়ে যায় সাধারণত, অফিসের অনেক কাজ মোবাইল দিয়ে করা, লেখাপড়ার অনেক কাজ, প্রায় ছাত্র জীবন থেকে শুরু করে ইন্টারমিডিয়েট পাশ করলাম বা কলেজ লাইফটা শেষ করলাম অথবা স্কুল লাইফটা শেষ করলাম, মোবাইল দিয়ে সমস্ত অ্যাসাইনমেন্ট করেছি, পরীক্ষার হোমওয়ার্ক জমা দিয়েছি। এখন ওইটা দিয়েও বাকি কাজটা করা যেত, কিন্তু যদি ল্যাপটপটা পাইতো, স্ক্রিনটা বড় হইতো, অনেকগুলো টাইপিংটা খুব কমফোর্ট ফিল করা যাইতো, এরকম কিন্তু আরাম সুবিধার জন্য কিন্তু অনেকে পারচেস করে থাকেন। তারপরে এখানে আছে সঞ্চয় ও লাভজনতা। মনে করেন একটা ডিসকাউন্ট আছে, এমনি কিনতাম না, কিন্তু জিনিসটা এত ডিসকাউন্ট দিচ্ছে যে একটা লোভনীয় অফার দিচ্ছে, যার কারণে কিনতে মনে চাচ্ছে। তাহলে এই ডিসকাউন্ট বা লাভজনক একটা বিষয় যদি জড়িত থাকে, এই সুযোগটা সে হাতছাড়া করতে চাচ্ছে না, এই জন্য মানুষ কিনে থাকে। তারপরে পরিচিত মানুষ আপনাকে রিকোয়েস্ট করতেছে, দেখো তুমি তো কিনবে, আমি তো শুনেছি, তুমি যদি আমার কাছ থেকে কিনো বা আমার মাধ্যমে কিনো, আমার মনে হয় ভালো একটা জিনিসও পাবা এবং একটু বেনিফিটও পাবা। অথবা আমাদেরই বা কারো একটা বিজ্ঞাপন দেখেছে, বা যারা বিক্রি করে কোনো কিছু, আপনারা যারা ফেসবুকে অনেক কিছু কেনেন, আদা ময়দা রসুন থেকে মনে করেন যে মশলাপাতি ঘি কত কিছু আছে না ফেসবুকে, থ্রি পিসের কাপড় স্বর্ণ অলংকার অনেক কিছু বিক্রি হয় না, আর কি বিক্রি হয় না। তো এই জিনিসগুলো বিজ্ঞাপন দেখে প্রভাবিত হয়েও মানুষ কেনে। হয়তো ওই বিজ্ঞাপনটা যদি তার চোখের সামনে না যেত, হয়তো সে কেনার কথা চিন্তাও করতো না। তার মানে এরকম বিজ্ঞাপন যদি সামনে যায় সেখান থেকেও মানুষ কিনে থাকে, তাই না? তারপরে অষ্টম একটা কারণ, ব্যক্তিগত বা পারিবারিক প্রয়োজন। একটা হয় শুধু একার প্রয়োজন না, এখন আমার পুরো পরিবার, আমরা দুই ভাই বোন লেখাপড়া করি, তিন ভাই বোন লেখাপড়া করি, বা আমি থাকলে আমার হাজবেন্ডের উপকার হতো, অথবা হাজবেন্ড যদি ক্রয় করে ওয়াইফের উপকার লাগতে পারে। পারিবারিক ভাবে একটা জিনিসের প্রয়োজন, একার প্রয়োজন না, সমষ্টিগত প্রয়োজন। এমন কোনো কিছুর জন্য কিন্তু মানুষ একটা জিনিস পারচেস করে। তাহলে এইটার যে আজ এই প্রথম যে বিষয়টা আমাকে মানে আপনাদের উদ্দেশ্যে বলা যে মানুষ কেন কোনো কিছু কিনে থাকে, এই জিনিসগুলো আমাকে আগে কনসেপ্টটা ক্লিয়ার থাকতে হবে। তাহলে আমি যদি হেডিংগুলো বলি যে মানুষ প্রয়োজন মেটানোর জন্য কেনে, মানসিক সন্তুষ্টির জন্য কেনে, সমস্যার সমাধানের জন্য কেনে, সামাজিক মর্যাদার জন্য কেনে, এন্টারটেইনমেন্ট বা আরামায়েশের জন্য কেনে, সঞ্চয় বা লাভজনক অফারের কারণে কেনে, পরিচিত মানুষ তাকে রিকোয়েস্ট করেছে বা একটা অনুরোধ করেছে অথবা এমনভাবে তাকে ইনফ্লুয়েন্স করেছে এই জন্য কিনতে পারে, বিজ্ঞাপন দেখে কিনতে পারে, এবং নিজস্ব বা ব্যক্তিগত পারিবারিক সমষ্টি পারিবারিক কারণে মানে প্রয়োজনের কারণে মানুষ কেনাকাটা করে থাকে। তো এই জিনিসটা যদি আমি জানি, আমার লাভটা কি হচ্ছে, আমি আমার পরিচিত মানুষ বা আমি আমার ফেসবুক পেজে যখন আমি ল্যাপটপগুলো শেয়ার করব, তখন আমি চিন্তা করব এই আটটার মধ্যে ধরেন আমি প্রথম একটা পোস্ট করব যাদের শুধুমাত্র প্রয়োজন মেটানোর জন্য এই ল্যাপটপটা দরকার। আমি এই প্রয়োজন মেটানোকে টার্গেট করে যদি একটা বিজ্ঞাপন বা একটা ব্যানার ক্যানভা দিয়ে তৈরি করতে পারি, যেখানে আমি এমন কিছু একটা টাইটেল লিখতে পারি যে তোমার স্বপ্ন পূরণের কষ্টের টাকায় স্বপ্ন পূরণের ল্যাপটপটি আমার কাছ থেকে সহজেই পেতে পারো। কথার কথা আমি বোঝানো একটা ল্যাপটপের ছবি দিয়ে সুন্দর করে একটা এমন ইমোশনাল বা প্রয়োজন মেটানোর মতো একটা শিরোনাম যদি আমি দিতে পারি কি যাদের প্রয়োজন তারা আমাকে নক করবেন। মানসিক সন্তুষ্টির উপর বেস করে আমি যদি একটা কথা লিখে তাকে ইমোশনালি তাকে দাওয়াত দিতে পারি, তাহলে সেও কিন্তু এটা কিনতে পারে। আর একটা ব্যানার বা ক্যানভাতে ডিজাইন হতে পারে প্রবলেম সমাধান করতেছে, তুমি গ্রাফিক ডিজাইন করতে চাও, ফ্রিল্যান্সিং কাজ শিখতে চাও বা নানান কোনো কিছু সামনে আছে, সেইটাকে টার্গেট করে আমি প্রবলেম যে সলভ হবে বা একটা ল্যাপটপ তোমার জীবন পরিবর্তন করে দিতে পারে, এরকম কিছু অফার দিয়ে আমি তাহলে এটাও একটা ব্যানার বানিয়ে আমি এই ল্যাপটপ বিক্রির একটা পোস্ট দিতে পারি। সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে, এটাকে হয়তো টার্গেট করে আমি চাই একটা বিজ্ঞাপন বা পোস্টার বানাইতে পারি। আটটাকে ব্যবহার করে আটটা পোস্টারও আমি চাই আকর্ষণীয় বানাইতে পারি। এই ধারণাগুলো কিন্তু আমাদের ক্লাসে আমি মাঝে মাঝে দেওয়ার চেষ্টা করব, ডিজাইন করে দেখানোর চেষ্টা করব আগামী দিনগুলোতে। ক্লাস আমাদের নর্মালি আজকে শেষ, আগামীকাল রিভিউ ক্লাস, বাকি আরো আমি বলছি 5টা 6টা ক্লাস হবে। আমরা আগে থেকে গ্রুপে বলে দিব যে কবে কি বারে হবে, কোন টপিকের উপরে ক্লাসটা হবে, সেগুলোর মধ্যে এগুলো একটা থাকবে, কিভাবে এই জিনিসগুলোকে টার্গেট করে একটা ব্যানার বা ক্যানভা দিয়ে পোস্টার তৈরি করে ফেসবুক প্রোফাইলে শেয়ার করা যায়। এটার কারণে মানুষকে সবসময় যে ল্যাপটপ শেয়ার করে বিক্রি হবে ব্যাপারটা এরকম না, অনেক কিছু এঙ্গেজিং পোস্ট দিতে হয়, যে পোস্ট বা যে কথাগুলো মানুষকে হৃদয় টাচ করে যায়। এই জিনিসগুলো আমরা শিখবো ইনশাল্লাহ। তাহলে এটা হলো আমরা মানুষ কেন কিছু কেনে সেটা জানলাম। দ্বিতীয় উত্তর জানার চেষ্টা করব যে আপনি কি ধরনের কথাবার্তা বলে ল্যাপটপ বিক্রয় করবেন, কি ধরনের কথাবার্তা বলতে হবে বা আপনাকে জানতে হবে, সেটা আমি কয়েকটা পয়েন্ট বলতেছি। একজন কাস্টমার ল্যাপটপ কোন উদ্দেশ্যে নেবেন সেটি আগে আপনাকে আইডেন্টিফাই করতে হবে। রিলেটিভের মধ্যে হয়তো জানেন নেওয়ার সম্ভাবনা আছে, বা অনেকে আপনাকে বলছেই আমাকে একটু ল্যাপটপ কেনার ব্যাপারে হেল্প করতে পারো, তুমি তো ওই লাইনে অনেকদিন আছো, তুমি তো অনেক কিছু বোঝো বা জানো, এরকম হয়তো আরো প্লাস পয়েন্ট বেশি হবে। তাহলে আপনি যদি যে উদ্দেশ্যে যদি জানেন যে সে ফ্রিল্যান্সিং কাজের জন্য নিবে, অথবা গ্রাফিক ডিজাইনের জন্য নিবে, অথবা তার ভার্সিটি লাইফে প্রয়োজন এই জন্য সে নেবে, তার পারিবারিক প্রয়োজন এই জন্য সে নেবে, বা তার আর্থিকভাবে টানাপোড়েন আছে তার মধ্যেও সে একটা জিনিস যদি সস্তাতে পায়, অর্ধেক দামে পায়, তাহলে সে হয়তো নেবে। তাহলে এটা যদি জানেন তাহলে তাকে ওই ঢঙে বা ওই অ্যাপ্রোচে কথা বলতে সহজ হয়। তাই উদ্দেশ্যটাকে জানবেন, কেন আপনি নিবেন বা কেন ভাই আপনি নিবেন, এটা জিজ্ঞেস জানতে চাবেন। তাহলে আপনি বলবেন ও তাই নাকি, তাহলে তো এরকম যারা আপনাকে ল্যাপটপ বিক্রয় করে ওরা তো আবার ট্রেনিংও ফ্রি করায়, ল্যাপটপ বিক্রয় করে ওরা তো আপনাকে আবার অনলাইনে সমস্ত প্রবলেম পড়ছেন, সফটওয়্যার ইনস্টলেশন প্রবলেম হয়েছে, আপনাকে তারা হেল্প করতেছে, আপনার একসাথে কেনার পয়সা নাই, তারা তো কিস্তি সিস্টেমে আপনাকে ল্যাপটপটা দিচ্ছে। এই যে কথাগুলো তখন বলার সুযোগটা তৈরি হয়, তাহলে এই কথাগুলো বলতে সহজ হবে। তখন সে তাই নাকি এরকম সুযোগ সুবিধা আছে, তাহলে আমাকে সেখানে ঠিকানাটা দাও, এরকম সে একটা আগ্রহ বোধ করবে। তা আমি বলছি দ্বিতীয় পয়েন্ট হচ্ছে প্রতিটা ল্যাপটপ কিনলে যে ঘরে বসে বিক্রয়োত্তর প্রয়োজনীয় সেবা, একজন অনেকে ল্যাপটপ কেনার পরে কিছু সফটওয়্যার দেওয়া লাগবে, বা যে উদ্দেশ্যে কিনছে ফটোশপের সফটওয়্যার দিতে পারছে না, গ্রাফিক্সের সফটওয়্যার ইনস্টল হচ্ছে না, বা কোনো একটা ব্রাউজার তার দরকার, বা কোনো একটা স্পেশাল সফটওয়্যার দরকার তার পড়াশোনার জন্য, কিন্তু সে ইনস্টল করতে পারছে না অথবা তার কাছে নেই। তাহলে এই যে আমাদের কাছে ল্যাপটপটা বা এদের কাছে ল্যাপটপটা কিনলে আপনারা এই প্রয়োজনীয় সাপোর্টগুলো তাদের কাছে পাবেন, এই জিনিসগুলো বলা। তারপরে হচ্ছে শুধুমাত্র ল্যাপটপ বিক্রয় না, পরবর্তীতে কিভাবে রক্ষণাবেক্ষণ করবেন, কিভাবে ভালো রাখবেন, কিভাবে অনেক দিন পর্যন্ত এই ল্যাপটপটা আপনাকে সেবাটা দেবে সঠিকভাবে, সেই জিনিসগুলো কিন্তু এখানে বা এদের মাধ্যম দিয়ে আপনি পেতে পারেন। এই অফারগুলো বলা। এক মাসের মধ্যে চলমান ল্যাপটপটা যদি ফেরত দিয়ে আপনি অন্য একটা নিতে চান, সেখানেও আপনি নিতে পারবেন যে আমি এই মডেলটা নিছিলাম, পরে আমার এক রিলেটিভ বললো এটার সাথে তুমি যদি আর 2000 টাকা বাড়িয়ে দিয়ে তবে এইটা কিনতা তাহলে তোমার জন্য আরো বেটার হইতো। তাহলে আমরা সেই রকম এক মাসের মধ্যে যদি ডিসিশন চেঞ্জ হয় কারো, আমরা সেখানে আপনাকে এই সুযোগটা দিব। তারপরে কিস্তিতে ল্যাপটপ নেওয়ার সুযোগ রয়েছে, হ্যাঁ, আপনার একসাথে এত টাকা নেই, কিস্তিতে আপনি এখান থেকে নিতে পারবেন। তারপরে প্রতি চন্দ্র মাসের 3 দিন স্পেশাল অফার বা গিফটের সুযোগ থাকে এখানে প্রতি মাসে। তাই অনেকে কিনবেন না, হয়তো ওই 3 দিন অপেক্ষা করবেন যে আমি তো কিনবো, আর 10 দিন পরেই তো ওই 3 দিন আসতেছে, বা 5 দিন পরেই তো ওই 3 দিন আসতেছে, তাহলে আমি দেখি স্পেশাল তাদের কি গিফট বা কোনো অফার থাকে কিনা, এটার আশায় সে কেনার আগ্রহ বোধ করবে। তাই এই কথাগুলো বলা যেতে পারে বা আমাদের ফেসবুক প্রোফাইলে এই কথাগুলো যেন থাকে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে 24-48 ঘন্টার মধ্যে কুরিয়ারে মানে ল্যাপটপ সহজে হাতে পৌঁছানো যায়, সে ব্যবস্থাপনা এখানে আছে। তারপরে হচ্ছে আপনার 1000 টাকা অগ্রিম পেমেন্ট করে পরবর্তীতে হাতে মালটা প্রোডাক্টটা দেখে পাওয়ার পরে আপনার টাকা পরিশোধের সুযোগ আছে। প্রোডাক্ট দেখতে চাচ্ছেন ভাই একটু দেখানো যায় কিনা, আসলে ডিরেক্ট যদি দেখানো যায় তো যে এই প্রোডাক্টটা আমি হাতে পেতে যাচ্ছি, ভিডিও কলের মাধ্যমে আমরা সাধারণত স্পষ্টভাবে দিনের আলোতে দেখানোর চেষ্টা করি যে এই জিনিসটা, এই প্রোডাক্টটাই আপনার হাতে যাবে। তারপরে আপনার বাসায় একটা ল্যাপটপ আছে পুরাতন বা একটু স্লো হয়, তাহলে আমাদের সাথে আপনি ওটা এক্সচেঞ্জ করতে পারেন শর্ত সাপেক্ষে, যে এটা প্রাইস কেমন হতে পারে সেটা আমরা নিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আমরা আপনার পছন্দ মতো আমাদের কাছ থেকে একটা দিয়ে দিলাম, এই একটা সুযোগ আছে।
তারপর প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু অরিজিনাল যে কেনার সময় যা যা থাকে, বক্স থাকে, অরিজিনাল পাওয়ার কর্ড থাকে, অ্যাডাপ্টার থাকে, মাউস থাকে, মাউসের প্যাড থাকে। ল্যাপটপটা পরিষ্কার করবেন, সপ্তাহে সপ্তাহে ক্লিন করবেন। এখানে ব্রাশু টাইপের জিনিস আছে, ব্রাশ আছে। তারপরে আপনি ক্যারি করবেন পিঠে বাঁধিয়ে, সেটা ব্যাগ আছে, ওয়ারেন্টি কার্ড থাকবে, ক্যাশ মেমো থাকবে, আর নতুন অ্যাজ it যা থাকে তাই এই জিনিসগুলো আছে। তো এই জিনিসগুলো আপনাকে কি করতে হবে, ল্যাপটপ বিক্রয়ের আগে বা কেউ যদি জিজ্ঞাসা করে কি কি অফার বা সুযোগ সুবিধা আছে, এই জিনিসগুলো আপনাকে বুঝিয়ে বলতে হবে, তাহলে ইন্টারেস্টটা হবে। আচ্ছা, এটা গেল আপনি কেনার ক্ষেত্রে কি কি বলবেন। এরপরে আছে কিস্তিতে ল্যাপটপ বিক্রয় করতে গেলে যে শর্তগুলো আপনাকে জানতে হবে। এই শর্তগুলো কিন্তু অনেকেই জিজ্ঞাসা করবে, কারণ আমরা গতকাল ক্লাস করার পরে অনেকে ভিডিও দেখেছেন, এ পর্যন্ত আমাদের প্রায় 35 জন মানুষ আমরা নোট করেছি, নোটগুলোর নাম্বারগুলো সেভ করে রাখতেছি। তারা আমাদের কাছে জিজ্ঞাসা করে কিস্তি কিভাবে নেব, কবে থেকে শুরু করবেন, কি কি শর্ত আছে, শর্তটা যদি স্পষ্ট করতেন। আমরা পাগল হয়েছি দিনের বেলা, আমরা হঠাৎ করে বলছি কিন্তু আমাদের গোছানো ছিল না। তা আমরা আজকে সেই জিনিসটা আপনাদের মাধ্যমে ভিডিওতেও থেকে যাচ্ছে, এবং আগামী শনিবার থেকে যেহেতু অফিসিয়ালি আমরা শুরু করবো সেলগুলো কিস্তিতে, তখন এগুলো আরো আপনাদের জানা দরকার। যদি কেউ নিজেদের মধ্যে বিক্রি করতে চান বা নিজেরাও নিতে চান, তাহলে এই জিনিসগুলো আপনাকে এই শর্তগুলো মেনটেন করতে হবে। তাই প্রথমে কি 39 অলরেডি বাজে, আর স্যার আর 5 মিনিট আমি ক্লাস নেব, আর 5 মিনিট লাগবে। তো কিস্তিতে ল্যাপটপ বিক্রয় করতে গেলে যে শর্তগুলো আপনাকে জানতে হবে, এক নম্বর হচ্ছে কিস্তিতে যেহেতু টাকা পরিশোধের অঙ্গীকার নামা স্বাক্ষর করতে হবে। একটা অঙ্গীকার নামা থাকবে, যখন ল্যাপটপটা আপনার হাতে পৌঁছে যাবে, সাথে একটা খাম যাবে, চিঠির খাম যাবে। সে চিঠির খামের মধ্যে ওয়ারেন্টি মানে এই কিস্তির একটা পেপার থাকবে, আমাদের পক্ষ থেকে সই করা থাকবে। আপনিও ওই কাগজটা বের করে ল্যাপটপটা হাতে নেবেন, দেন এই খামটা বের করে খামের ওই একটা A4 কাগজের আমাদের প্যাডের মধ্যে সিল করা থাকবে, আপনি আপনার জায়গায় সইটা করে আবার ওই খামের মধ্যে কুরিয়ারে ওই কুরিয়ার জমা দিবেন, ওই কুরিয়ার আবার আমাদের কাছে পরের দিন ঢাকায় পাঠিয়ে দিবে। তাই ওই জিনিসটা আমাদের কাছে থেকে যাবে। এই একটা অঙ্গীকারনামা স্বাক্ষর করা। দ্বিতীয়, কিস্তির বিক্রয় মূল্যে 50% আপনাকে ল্যাপটপ রিসিভ করার সময় আপনাকে প্রদান করতে হবে। মূল্য পরিশোধের সর্বোচ্চ সময়সীমা 3 মাস পাওয়া যাবে এবং অবশিষ্ট ওই যে 50% টাকা থাকবে সেটা 3টা সমহারে ইকুয়ালি ভাগ করে যে দামটা আসে ওইটা কিস্তি আকারে প্রদান করে দেবেন প্রতি মাসের 5 তারিখে। যদি এখানে লেখা নেই প্রতি মাসের 5 তারিখে, অথবা ক্ষেত্র বিশেষে আরো 2 দিন বাড়ানো যেতে পারে, এরকম হবে একটা কিছু। যদি ক্রেতা একাধিক কিস্তি নির্ধারিত সময়ের মধ্যে পরিশোধ করতে ব্যর্থ হয়, একটা দিতে পারলো দিল না, দ্বিতীয়টা পারলো দিল না, তাহলে বিক্রেতা বা কর্তৃপক্ষ ল্যাপটপ ফেরত নেওয়ার অধিকার, আপনি ল্যাপটপ ফেরত নিতে বাধ্য করবে যে ভাই আপনি ফেরত দিয়ে দেন, আপনি যেহেতু পারতেছেন না তাহলে রেখে কি করবেন, আপনি ফেরত দিয়ে দিবেন। তখন যদি আপনি কোনো কিছু প্রবলেম না করেন, ঠিকঠাক মতো থাকে, তাহলে আপনার যে টাকাটা জমা দিয়েছেন সেই টাকাটা আপনাকে ফেরত দিয়ে দেওয়া হবে, সোজা কথা। যদি আপনি ব্যর্থ হন বা আপনি যদি গড়িমসি করেন আইনগত ব্যবস্থা নিতে পারবে।
তারপরে টাকা প্রদানের জন্য যে বা যারা আপনি হয়তো নিবেন, আপনি পিতামাতা রাজি হয়েছেন যে আমরা এটা দায়িত্ব নিব অথবা হাজব্যান্ড দায়িত্ব নিব, যে বা যিনি এইটার টাকা পরিশোধের সম্মত হবেন তার এনআইডি ফটোকপি লাগবে, তার ছবিটাও লাগবে এবং তার আয়ের উৎস সম্পর্কে বলে দেবো সে চাকরি করে না ব্যবসা করে না দোকানদারি করে না ক্ষেত খামার করে, সেটার একটা আমাদেরকে স্পষ্ট করতে হবে। তাই বুঝবো যে ইনি দিতে পারবেন কিনা, একটা আইডিয়া পাবো। সামাজিক মাধ্যম যদি ব্যবহার করেন ফেসবুক বা এরকম কিছু, তাহলে তার একটা লিঙ্ক যদি দেয়া থাকে প্রোফাইল লিঙ্কটা থাকবে, না ইউজ করলে নাই। ক্রেতার বাসস্থানের ঠিকানা ভেরিফাই করানোর সময় বিক্রেতার প্রতিনিধিকে সহযোগিতা করতে হবে। আপনি বাংলাদেশের 652টা থানা, যে থানারই হন না কেন, আমাদের প্রতিনিধি থাকবে ওই থানাতে, ওই প্রতিনিধি আপনার বাসায় যে ঠিকানাটা দিবেন ওই বাসাতে যোগাযোগ করবেন, আপনার বাসাতে ঠিক আছে কিনা এটা ভেরিফাই করবে এবং আপনি জাস্ট বলবেন ঠিক আছে আপনি বাসায় আসতে পারেন, আপনাকে চা নাস্তা কিছুই দিতে হবে না, জাস্ট বাড়িতে ঘুরে চলে আসবে। এই জিনিসগুলো যদি আপনি কোঅপারেট করেন তাহলে ইনশাআল্লাহ এই ল্যাপটপগুলো আপনাদের হাতে পৌঁছে যাবে। এই শর্তগুলো নিজের জন্য প্রযোজ্য, আপনি যদি কাউকে কিস্তিতে সেল করার কথা বলে মার্কেটিং করতে চান সেটাও পারবেন। এখানে যারা কমিশন অ্যাফিলিয়েট হিসাবে কাজ করবেন তাদের জ্ঞাতার্থে বলি, এটা যদি আপনি কমিশন, যেহেতু একটা ল্যাপটপ থেকে 900 থেকে 1500 টাকা পর্যন্ত কমিশন আছে, তাহলে প্রথম 50% আমরা যখন পাবো আপনিও 50% কমিশন পেয়ে যাবেন। বাকি তিনটা কিস্তি যখন আমরা পরিশোধ হয়ে যাবে তখন আপনি বাকি 50% টাকা পেয়ে যাবেন। এই জন্য আপনার সাথে আমরা অ্যাকাউন্ট মেনটেন করব। ঠিক আছে, এই হলো আমাদের শর্তগুলো পড়ে গেল। এরপরে আমরা মোটামুটি আমাদের কিন্তু যে মূল টপিকগুলো আমি আবার একটু বলি, যে মানুষ কেন কেনে এই ব্যাপারে জানার চেষ্টা করছি আজকে। কি কি ধরনের কথাবার্তা বলবেন কাস্টমারকে বা কি কি কথা আপনার ফেসবুক প্রোফাইলে লিখবেন, আমরা আপনাদেরকে লেখার ব্যাপারে হেল্প করবো, আপনি জাস্ট ওটা কপি করে আপনার সাইটে দিবেন। কিস্তিতে ল্যাপটপ বিক্রয় করতে যে শর্তগুলো আপনাকে জানতে হবে সেই শর্তগুলো আমরা পরবর্তীতে আবার লিখিত আকারে আপনাদেরকে দিব। আপনারা এমনি জাস্ট একটা মাথার মধ্যে রাখলে বলতে সহজ হবে। সবসময় তো আর কম্পিউটার বা ল্যাপটপ পাশে সামনে থাকবেন, উপস্থিত কারোর সাথে দেখা হইল, আপনি তো কয়েকটা অন্তত চারটা পাঁচটা পয়েন্ট মুখে মুখে বলে দিতে পারেন। কোন ওয়েবসাইট থেকে ফেসবুকের কোন ওয়েবসাইটে এখন এই ল্যাপটপগুলো পাবেন, ল্যাপটপগুলো এখনো সাইটটা সম্ভবত ওপেন হয়নি, না ওপেন হয়নি। laptopache.com এটা সাইট, এটা হচ্ছে pardon our dust we are working, মানে এখানে অলরেডি কাজ চলতেছে। এটা আমাদের আরো 2 দিন আগে শেষ করার কথা ছিল, কিন্তু আমাদের ইন্টারনাল ব্যস্ততা এবং যে প্রোডাক্টগুলো আমাদের মানে রিয়েল ইমেজগুলো ছবি তুলতে হচ্ছে, সেই ইমেজগুলো আবার এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হচ্ছে, এভাবে সুন্দর করে সাজাইতে একটু সময় লেগে যাচ্ছে। তা আমরা আশা করি ইনশাল্লাহ আগামী আরো একদিন দুই দিনের মধ্যে আমরা যেহেতু আপনাদের সাথে আমাদের সম্পর্ক রয়েই যাচ্ছে, এটা তো একদিন দুই দিনের জন্য না, যাতে সাইটটা সুন্দরভাবে ইন ডিটেলসে সবকিছু থাকে, সাইটের মধ্যে যাতে সবকিছু বার্তা দেওয়া থাকে, এখান থেকে যাতে মানুষ সহজে দিক নির্দেশনা পায়, তো এই জন্য আমরা সেভাবে সাইটটাকে কাজ করতেছি। এবং এই সাইটের মধ্যে অ্যাফিলিয়েটের অবস্থাও থাকবে, ব্যবস্থাও থাকবে, সেটা আমরা পরবর্তী ক্লাসে দেখিয়ে দিব। তাই এই একটা সাইট, আর আমাদের পেজ আছে একটা, সেই পেজটার মধ্যে লাইক দিয়ে রাখতে পারেন। আপাতত আমি পেজটার লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের এই পেজের মধ্যে আমাদের রিয়েল ইমেজ ব্যবহার করে কিছু ইমেজ বা ছবি দেওয়া থাকবে। এখান থেকে আপনারাও এই সরাসরি কপি করে আপনি আপনার যে ফেসবুক প্রোফাইল আছে বা পেজ আছে সেখানে আপনারা চাইলে শেয়ার করতে পারবেন, কোনো অসুবিধা হবে না বা কোনো কপি রাইটের আওতায় পড়বেন না। এটা আমাদের পেজ এবং এখানে আমাদের ধরেন এই যে অনেকে যারা পেয়েছে আলহামদুলিল্লাহ এটা laptopache থেকে কিনছে, কোনো উনি রিভিউ দিয়েছেন, সেটা রিভিউর ছবি। এটা আমাদের জন্য একটা ব্যানার বানানো আছে, কি কি থাকবে না থাকবে দেখেন লেখা আছে। এরকম ব্যানার আমরাও আপনাদেরকে অনেক সময় বানিয়ে দেবো, বা এটা আপনি সেভ করে আপনি আবার নিজের পোস্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই। এরকম আমরা কিভাবে বানাই, কিভাবে কি করে, এগুলো তো আপনারা জানেন আশা করি। এবং এখান থেকে কিছু রিয়েল ইমেজ বা ছবি নিয়ে নিয়ে আপনারাও আপনাদের জায়গায় শেয়ার করার চেষ্টা করবেন, এবং আপনাদেরকে আমরা সময় সময় গাইডেন্স দিব কিভাবে কি করবেন। তাহলে এই পেজটার মধ্যে অন্তত আপনারা কিছু মানুষ লাইক দিয়ে রাখতে পারে, এখানে আপডেট আপনারা কোনো কিছু পোস্ট আসার সাথে সাথে যাতে নিজেরা পেয়ে যান। তাই আমি আপনাদেরকে ইয়েতে দিয়ে দিচ্ছি, চ্যাটে দিয়ে দিচ্ছি। চ্যাট থেকে আপনারা এখান থেকে জাস্ট একটা লাইক দিয়ে রাখেন, তাহলে ইনশাআল্লাহ এখান থেকে মনে হয় আপনারা বেশ বেশ কিছু বেনিফিট পাবেন, রিয়েল ইমেজ পাবেন, অনেক কিছু রিভিউ পাবেন। এই রিভিউগুলো নিয়ে আপনারা আর এক জায়গায় পোস্ট করতে পারবেন, তাহলে মানুষের বিশ্বাসের জায়গাটা তৈরি হবে, ঠিক আছে? ওকে, এরপরে আমাদের এই পেজ এবং আপাতত যে ওয়েবসাইট আছে laptopache.com, এই দুইটা জিনিস, এই সাইটটার লিঙ্কটা আমি আপাতত দিয়ে রাখি, এখন ভিজিট করে যদিও কিছু পাওয়া যাবে না, জাস্ট এটা আচ্ছা এটা হোক, আমরা গ্রুপে পরে দিয়ে দেবো, সাইটের ডিজাইনটা শেষ হোক। আমাদের মোটামুটি ক্লাস কিন্তু 46 বাজে, আমার কথাবার্তা মোটামুটি শেষ। এখন আজকের ক্লাসের উপরে যদি কারো প্রশ্ন থাকে বা কমেন্টস থাকে আপনারা বলতে পারেন। আমাদের স্যার আছেন 14।
স্যার শুনতে পাচ্ছি স্যার আপনাকে। স্যার আপনি মনে হয় আনমিউট হয়ে গেছেন।
আমি আনমিউট হয়েছি, আমার ক্লাস শেষ, আপনি প্রশ্নোত্তর পর্ব কন্টিনিউ করতে পারেন। আর আমি রেকর্ডটা বন্ধ করে দিই এই সময়, না তাহলে আর ক্লাসটা।
ঠিক আছে স্যার, ওকে। জি, ধন্যবাদ স্যার।